নমস্কার, শীতের প্রস্তুতি পর্ব 9 এই পর্বে সকলকে স্বাগত জানাই। আশাকরি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। শীতের প্রস্তুতি পর্ব 9 আজকের আলোচনা করা হবে মিঠা বরজের জন্য জলসার ও জীবাণু সার, সেই সঙ্গে সঙ্গে বাংলা বরজেরও জলসার জীবাণু সার। চলুন আজকের পর্বটা শুরু করি। প্রথমে চলে আসবো মিঠা বরজের জন্য জলসার। হাজার গাছের উপরে সমস্ত হিসেব দেওয়া হবে। NPK 24-24-0 250 থেকে 300 গ্রাম বা 28-28-0 আছে সেটা 250 থেকে 300 গ্রাম, এবং NPK major max 19-19-19 500 গ্রাম, সালফার 90% 1 কেজি, নর্মাল অনুখাদ্য যদি দেন তাহলে 500 গ্রাম, যদি না দেন তাহলে জিঙ্ক এডিটিএ 100 গ্রাম করে। সেই সঙ্গে সঙ্গে সাইটোকাইনিন বেস pgr হিসেবে হাতের কাছে যেটা রয়েছে paushak green বা ananya green যে কোনো একটি 150 ml, সঙ্গে সঙ্গে সাজু গোবর প্রয়োজন মতো। 7 থেকে 10 দিন পর জীবাণু সার হিসেবে ব্যবহার করতে হবে হাজার গাছের উপরে ট্রাইকোডার্মা viridi 500 গ্রাম, pseudomonas fluorescence 500 গ্রাম এবং vam ভাস্কুলার আরবাকুলার মাইকোরাইজা 80 থেকে 100 গ্রাম প্যাকেট যদি হয় হাজার গাছের উপরে। এবার এই জীবাণু দেওয়ার প্রসেসটা হলো প্রতি হাজার গাছে 250 গ্রাম করে গুড় বা হাজার গাছে 250 গ্রাম করে বেসন গোলা জলে ছাওয়া জায়গায় ঢাকনা দিয়ে এই জীবাণুগুলোকে 2 থেকে 3 দিন কালচার করে নিতে হবে। নিয়ে বাগানে জল দেওয়ার পর ঠান্ডা আবহাওয়াতে এটি বরজে সাজাই দিতে হবে। এবারে চলে আসি বাংলা বরজের জন্য জলসার। বাংলা বরজের জন্য জলসার যেটা রাখা হয়েছে NPK 25-25-25 250 ml, NPK major max 19-19-19 500 গ্রাম, সালফার 500 গ্রাম এবং হিউমিফেস্ট 200 ml। যদি আপনারা অনুখাদ্যের দিকে যেতে চান তাহলে জিঙ্ক এডিটিএ 50 থেকে 80 গ্রাম, অথবা যদি নর্মাল জিঙ্ক দেন তাহলে 150 গ্রাম। এক্ষেত্রে 25-25-25 এই লিকুইডটা যদি না পাওয়া যায় সেক্ষেত্রে দুটো NPK কে বাদ দিয়ে 20-20-20 হাজারে 1 কেজি করে ব্যবহার করা যাবে। সাজু গোবর প্রয়োজন মতো। জীবাণু হিসেবে 7 থেকে 10 দিন পর হাজার গাছের উপরে ট্রাইকোডার্মা viridi 500 গ্রাম, pseudomonas fluorescence 500 গ্রাম এবং vam 80 থেকে 100 গ্রাম। এই হিসেবে 3 থেকে 4 দিন আগে বেসন গোলা 250 গ্রাম বেসন গোলা জলের সঙ্গে বা 250 গ্রাম গুড়ের সঙ্গে, আখের গুড়ের সঙ্গে 3 থেকে 4 দিন প্রসেস করে নেওয়ার পরে তারপরে কিন্তু বাগানে প্রয়োগ করতে হবে। উপরে যে রাসায়নিক জলসার বলা হলো সেই জলসারগুলো দেওয়ার পরই হালকা করে জল বাগানে ব্যবহার করতে হবে। তো বন্ধুরা, শীতের প্রস্তুতি পর্ব 9 আজকের এই পর্যন্ত। আশাকরি আপনাদের অনেকটা কাজে লাগবে। তো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, যারা প্রথমবার এসে দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবেন। সেই সঙ্গে সঙ্গে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন ভিডিওটাকে। কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।